Kumarghat গীতাঞ্জলি অডিটোরিয়ামে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর দ্বারা আয়োজিত ঊনকোটি জেলা স্তরীয় যুব উৎসব ও বিজ্ঞান মেলার উদ্বোধন হয় এগারোই নভেম্বর। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয় এই অনুষ্ঠানের। পরবর্তীতে অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উত্তরীয় ও ব্যাজ প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এই দিনেরই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, মহকুমা শাসক এন এস চাকমা, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কেলিকদার সহ বিশিষ্ট সমাজসেবীগণ ও বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। এদিনেরই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন,
বিশ্বকাপ জয়ী হয়েছে। যদি ওই মেয়েরা আমাদের দেশে যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি মধ্যে যদি সীমাবদ্ধ থাকতো পড়াশোনা নিয়ে, যদি পিএইচডি করতো, কেউ শুধু ডাক্তারই হতো, কেউ ইঞ্জিনিয়ার হতো, কেউ I A S, I P S, I F S officer হতো, তাহলে ভারতবর্ষের পক্ষে কিন্তু সে বিশ্বকাপ জয় কোনো অবস্থাতেই সম্ভব ছিল না। পড়াশোনা করেছে, সাথে সাথে মাঠে গিয়েছে, ছোট মাঠ থেকে ধীরে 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 বড় মাঠে গিয়েছে। আর এক সময় ভালো ক্রিকেট প্লেয়ার তৈরি হয়েছে, আর ওয়ার্ল্ড কাপ জিতে ভারতের নাম রোশন করেছে, ভারতের গর্ব বাড়িয়েছে। আমাদের সকলের গর্ব হয়েছে। আমরা অনেকে ফেসবুকে পোস্ট করেছি, অনেকে আবার বাজি ফটকা ফাটিয়ে তাদেরকে সম্মান জানিয়েছি। তো বিষয়টা আমাদেরকে ভাবতে হবে যে শুধুমাত্র যে আমি মানে পড়াশোনা করে যাব, স্কুল কমপ্লিট, আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে, আমার ইউনিভার্সিটি কমপ্লিট হয়েছে, তারপর মাথার মধ্যে একটা বোঝা আমি চাপিয়ে নিলাম কি এবার আমার একটা সরকারি চাকরি লাগবে, আমার যোগ্যতা অনুসারে আমার একটা সরকারি চাকরি আমার চাই। একটা ভাইরাসের মতো কিন্তু সেটা হতে পারে, নাও হতে পারে। সরকারি তো যে সবার চাকরি হবে এটা কোনো অবস্থাতেই পসিবল না, কোনো সময় না। আগেও ছিল না, আজকেও নেই, আগামী দিনে থাকবে।
কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন ইভেন্টস, খেলাধুলায়, সঙ্গীতে, আর্টে, যোগব্যায়ামে, বিভিন্ন ধরনের শিক্ষায় তারা শিক্ষিত হয়ে তার জীবনকে সেটেল করে নিচ্ছে, সে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে সুনামের সঙ্গে। আমি একজন ভালো ডাক্তার, খুব সুনাম আমার, ওনার সুনাম রয়েছে। একজন ভালো অফিসার, খুব সুনাম রয়েছে। তার বাইরেও কিন্তু অনেক কিছু রয়েছে। পলিটিশিয়ান হতে হবে এমন প্রয়োজন নেই, কিন্তু আমাকে এই সরকারিভাবে বেসরকারিভাবে অনেক কিছু ব্যবস্থা রয়েছে, যে ব্যবস্থার মধ্যে দিয়ে আমার জীবনকে আমি সেটেল করে নিতে পারবো, সুনামের সঙ্গে আমি বেঁচে থাকতে পারবো, সমাজকে আমি শিক্ষা দিতে পারবো, সমাজকে আমি উৎসাহিত করতে পারবো, সমাজ আমাকে দেখে শিখবে, সমাজের বর্তমান যুবক যুব সমাজ আমাকে দেখে তারা প্রভাবিত হবে, অনেক কিছু রয়েছে। তারই অঙ্গ হিসেবে আজকে এই দিনে আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে যাদের মধ্যে নৃত্য, সঙ্গীত এগুলাতে বা ক্লাসিক্যালে অনেক পারদর্শিতা রয়েছে, সেটাকে আরো উঁচু লেভেলে নিয়ে যাওয়ার জন্য একটা কম্পিটিশন সরকারিভাবে হবে। আর আজকের এই কম্পিটিশনে যারা এখানে সিলেক্ট হবে তারা রাজ্য স্তরে যাবে, রাজ্য স্তরে যদি ভালো পারফরমেন্স করতে পারে ন্যাশনাল স্তরে যাবে, ধীরে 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 একজন ভালো সিঙ্গার হবে। আমরা জানি।
Bureau report, voice eighteen.